এক সাহাবী ব্যবসা কররা, দোকান দিরা, আর তান খান্দাত আর ইহুদিয়ে দোকানদের। আর বিকাল ওই গেছে, ইটা ওয়ান টাইম দোকান, স্থায়ী দোকানদারি নাই। আমরার দেশেও তো আছে না নিবা ওয়ান টাইম দোকান, উড়ি কতটা লইয়া গেলা, সদু কয়টা লইয়া গেলা, ওলাখান দোকান। হায় হায়। আর বিকাল টাইম ওই গেছে, মুসলমান যেন এনতান ব্যবসা আটাইলিতরা, ইহুদি বেটাই যে এও আটাইলার। আর ওই সময় আইছে একজন ইহুদি কাস্টমার। ও দেখো আল্লাহর রসুলের আদর্শ কিলা আসিল, একজন অমুসলমান কিলা মূল্যায়ন করতায়, একজন অমুসলমানদেও কিলা মূল্যায়ন করতায়, আও মডেল আর নমুনা থইয়া গেছেন আমাদের জন্য। সুবহানাল্লাহ। আইসে যেমনে তোমার ইহুদি বেটা কাস্টমার আইয়া মুসলমান কইছে আমারে অন্তাকে ওতা দেও। মুসলমান বেটায় দেখিয়াও চিনিলেইছেন এ মুসলমান না এ ইহুদি, এ মুসলমান না একটা ইহুদি। তাই নুটিয়া কইন দেবা তুমি আমার কাছ থেকে না নিয়া ও বেটার কাছ থেকে নেও, কারণ ই বেটাও ইহুদি আর তুমিও ইহুদি। কইল রে বা, তোমাতানোর নবীও তো ইটা শিক্ষা দিছইন না, ঘৃণা করতায়, আমার টাইম তো তুমি বেশি ত্রায় না, আমি ইহুদি কথিকে, হ্যাঁ, আর আমার না নিলে অয় না, আচ্ছা ঠিক আছে আমি ইহুদির কাছ থেকেও লইলাই। ও ইহুদির কাছ থেকে ইহুদি কাস্টমারে লইছিল, লোয়ার বাদে তো দেখা যায় বেটা ফুলিয়া গলা গাছ যে মুসলমানে আমার কাছে বেচল না। ও তাই বুঝাইলা মুসলমানের, ভাই আমি তোমার টাইম বেচছি না কি তার লাগে হিংসা করিয়া নাই, আমরা হইলাম আখেরি নবীর উম্মত, আমরা নবী কইছেন খেউ খেউরে হিংসা করতে নাই, কেউ খবরে হিংসা করতে নাই। হিংসা এটা এমন মারাত্মক এক বেমার, ইয়াকুম ওয়াল হাসদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। লাকড়িরে আগুনে খাইয়া জেলাখান শেষ করিলায়, নিঃশেষ করিলায়, ওলাখান হিংসা বেমারে মানুষের আমল রে খাইয়া শেষ করিলায়। আমরা নবী শিক্ষা দিয়া গেছেন হিংসা করতাম না, বলে হিংসা করতে না, শিক্ষা দিয়া গেছেন তুমি নবী তাকে কিতা শিখলায়, আমারটাই তুমি বেশি লইও না, আমার তো হিংসা করলাই। ও মুসলমানে কইলা বাই না হিংসা করিয়া নাই, আমি আজ সারাদিন যা বেচা কিনা করছি তোরা আমার লাভ হইছে, এই লাভ দিয়ে আমার হুরুতা মুরুতার লাগে কোনটা নিবারগির ব্যবস্থা হয়ে গেছে। আমার ভাই ইহুদি ই বিচারা অন্য সারাদিন তাকে দোকান লইয়া বত একটা টেকা তার বিকছে না। ও আমি দেখলাম এখন যাইবারগির সময় গেছে, তুমি যদি তার থেকে তুলা লো তে তার তুলা লাভ হইব, আর ও লাভ দি তার ফুরুতার লগে কোনটা লইয়া যাইব। এরা হইলা সাহাবি, এরা হইলা কিতা সাহাবি, এরা আমাদের জন্য আদর্শ আর নমুনা। আর এরা ইতা ফাইসে খারতা কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। ও ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এর ব্যবসা বাণিজ্যের দিকে গেলেও আমরা আল্লাহর রসুলের কাছে আদর্শ আছে। আল্লাহু আকবার। আপনি বড় ছোটরে কিলা মায়া কর্তা, আপনি বাবা আপনার সন্তানরে কিলা মায়া কর্তা, আপনি তোমার হ্যাঁ হ্যাঁ প্রতিবেশীর লগে কি জাত আচরণ কর্তা, আপনি প্রতিবেশীর লগে কি জাত আচরণ কর্তা, মেহমানের লগে কি জাত আচরণ কর্তা। সুবহানাল্লাহ। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফা, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফা। একবার হোক আল্লাহু আকবার।